দেওয়া যাবে না। তো আমি পড়তেছি হচ্ছে গিয়ে কবিতা, আপনাদের সাথে হচ্ছে কবিতাটি পড়ি, আপনারা এনজয় করেন। সালামের মুখে আজ হচ্ছে কি? সালামের মুখে আজ হচ্ছে তরু শ্যামল পূর্ব বাংলা চরণটি শূন্যস্থান হচ্ছে কোন শব্দটি হচ্ছে বহন করে?
বাবা তো বন্ধ কে
আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। তো আবার চলে আসলাম নতুন একটা মিনি ব্লগে।
না সব বাইরে না।
তো আজকে ব্লগে দেখাবো হচ্ছে আমি হচ্ছে গিয়ে কী করি। এখন হচ্ছে গিয়ে পড়তে বসতেছি, এখন হচ্ছে গিয়ে একটা কবিতা পড়বো, এটা এমসিকিউ হচ্ছে গিয়ে এখন আপনাদের মাঝে হচ্ছে গিয়ে উপভোগ করবো। দিনের সময় পাই না ব্লগ করার, তো রাতে হচ্ছে পড়ার আগে মনে হইলো না যেন ব্লগ করি নাই, সেই জন্য হচ্ছে গিয়ে ক্যামেরা অন করে হচ্ছে ব্লগে চলে আসলাম।
এলা লাইক করতেছে।
তো হচ্ছে যারা যারা এখনও হচ্ছে চ্যানেল হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করেননি সকলে হচ্ছে সাবস্ক্রাইব করে দেন। আর যদি হচ্ছে লাইক করার মন চায় তাহলে হচ্ছে করবেন, লাইকের এত কোনো সমস্যা নেই, সবাই সাবস্ক্রাইবই করে দেবেন।
এই যে লাইক করছে তো।
তো স্টার্ট। সালামের মুখে আজ হচ্ছে গিয়ে কি তরু শ্যামল পূর্ব বাংলা চরণটি শূন্যস্থানে কোন শব্দটি পাওয়া যায় হচ্ছে শামসুর রহমানের লেখানো হচ্ছে কি কোনটি? বর্জ্য চেরা আধার আমার চতুর্দিকে মানবিক বাগান কমল বন হচ্ছে তছনছ। এখানে মানবিক বাগান বলতে হচ্ছে কি কবি কি বোঝাইছেন হচ্ছে মনুষ্যত্ব, ন্যায় এবং মঙ্গলের জগৎ। শামসুর রহমানের রচনা নয় হচ্ছে কি কোনটি? শামসুর উদাত্ত পৃথিবী। কত সালে কোন পত্রিকায় শামসুর রহমান প্রথম কবিতা প্রকাশ করেন হচ্ছে 1949 সালে সাপ্তাহিক সোনার বাংলা, ফেব্রুয়ারি 1969 সাল। কবিতার হচ্ছে প্রকরণ বিষয় নিচে কোনটি যথার্থ হচ্ছে কি গচ্ছ ছন্দ এবং প্রবহমান হচ্ছে নদী, গচ্ছ ছন্দ আর হচ্ছে কি কি প্রবহমান নদী। আর লাইভের ডিউরেশন হচ্ছে 4 মিনিট, ব্লগের ডিউরেশন ব্লগ হচ্ছে কি 4 মিনিট, লাইভ হচ্ছে 20 মিনিট। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় প্রকরণ বিষয় নিচে কোনটি যথার্থ হচ্ছে গদ্য ছন্দ ও প্রবহমান ভাষা। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে ড্যাশ আমার অনেক ঋণ আছে গানের গীতিকার হচ্ছে শামসুর রহমান। ফেব্রুয়ারি 1969 সাল কবিতা মানবিক বাগান বলতে বুঝিয়েছেন হচ্ছে গিয়ে মানবীয় হচ্ছে গিয়ে জগতের কথা বলা হয়েছে। কোন কাব্য গ্রন্থ হচ্ছে গিয়ে শামসুর রহমানের হচ্ছে গিয়ে কি শামসুর রহমান হচ্ছে বাংলাদেশে হচ্ছে গিয়ে স্বপ্ন দেখো যে অন্ধ সুন্দরীর কাঁধে শিরোনাম মনে পড়ে না, এ রঙের বিপরীতে আছে অন্য রং, যে রং লাগে না ভালো যে চোখে রে রং সন্ত্রাস আনে যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে কি নিজ বাসভূমি থেকে এক কোনটি হচ্ছে গিয়ে শামসুর রহমানের হচ্ছে রচনা হচ্ছে কালো হচ্ছে পুতুল হচ্ছে না ফিরিয়ে না ঘাতক কাটা হচ্ছে শামসুর রহমানের রচনা। নিচের কোনটি শামসুর রহমানের হচ্ছে কবিতা হচ্ছে ফিরিয়ে নাও ঘাতক কাটা।
ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় কতজন ভাষা শহীদের হচ্ছে নাম উল্লেখ করা হয়েছে? দুইজনের। ফেব্রুয়ারি 1969 সাল ভাষা শহীদের কতজন শহীদের নাম উল্লেখ করা হয়েছে? দুইজনের। বন্দি শিবির থেকে কোন অর্থ যাপন করা হয় হচ্ছে গিয়ে অবরোধ জীবনের অবরোধ সময়ের জীবন কোনটি শামসুর রহমানের হচ্ছে কাব্যগ্রন্থ নয় হচ্ছে হাসপাতালে পাতালে হাসপাতাল হচ্ছে শামসুর রহমানের হচ্ছে নয়। আর 3 মিনিট অলরেডি হয়ে গেছে, আর এটার মধ্যে হচ্ছে মাত্র 3 মিনিট। সব লইরা। শামসুর রহমান জন্মস্থান হচ্ছে কোথায়? শামসুর ঢাকা। শহরের পথে থরে থরে হচ্ছে কৃষ্ণচূড়া হচ্ছে কি ফুটেছে। কোনটি শামসুর রহমানের হচ্ছে গিয়ে আত্মজীবনী গ্রন্থ হচ্ছে গিয়ে কালো ধুলোয় লেখা। কোন কবি না কোন কবির কবিতায় নগর জীবনের চেতনা অধিক স্থান পেয়েছে? শামসুর রহমানের। কোন কাব্যগ্রন্থ শামসুর রহমানের হচ্ছে লেখা নয় হচ্ছে গিয়ে শোভাযাত্রে। শোভাযাত্রে হচ্ছে গিয়ে দ্রাবিড়ার প্রতি কোন কাব্যগ্রন্থখানি শামসুর রহমানের হচ্ছে গিয়ে বাংলাদেশে স্বপ্ন দেখে সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় ঘাতক কথাটি দিয়ে কবি কাদের বুঝিয়েছেন? পাকিস্তানি শাসকদেরকে বুঝিয়েছেন। সো গাইস, আজকের মতো এই মিনি ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Hi hi. আবার দেখেছ সারা দেশে ঘাতকের অশুভ আস্তানা ফেব্রুয়ারি 1969 সাল কবিতা হচ্ছে ঘাতক কথাটি দিয়ে কবি কাদের পাকিস্তানের শাসকদের। ফেব্রুয়ারি 1969 সাল কবিতার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে গদ্য ছন্দ ও প্রবহমান ভাষা, বরকত ঘাড় উচ্চারণ হচ্ছে গিয়ে কি অবিনাশী বর্ণমালা। নাগরিক কবি উপাধিটি হচ্ছে গিয়ে নিচের কোন কাব্যগ্রন্থ হচ্ছে গিয়ে কি শামসুর রহমানকে দেওয়া হয়েছে? আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া শহরের পথে চরণটি আমাদের জাতি।
যাওয়ার জায়গা দিত না যাইতারি না, যাওয়ার জায়গা দিত না যাইতারি না।
হ্যাঁ সেটা সরাই লাইন আঙ্গেল মানে না মাত্র শুধু জান যাব। কোনটি শামসুর রহমানের হচ্ছে গিয়ে রচনা নয় হচ্ছে গিয়ে পৃথক হচ্ছে পলঙ্ক। স্মৃতির শহর কোন শ্রেণীর রচনা হচ্ছে গিয়ে কি অটোবায়োগ্রাফি। স্যার সরাই লাইন।
আমি আর যাইতাম।
স্মৃতির শহর কোন শ্রেণীর রচনা হচ্ছে গিয়ে অটোবায়োগ্রাফি। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় সালামের ড্যাশ আশ্চর্য শ্যামল পূর্ব বাংলার হচ্ছে গিয়ে মুখ শূন্যস্থানে বসবে কৃষ্ণ। ওই যে দেখো ডান প্রসেসিং will be.
শর্টলি প্রসেসিং হইতেছে, 2 HD 3 minute left. কোনটি শামসুর রহমানের হচ্ছে রচনা নয় হচ্ছে পলক। তারপর ফেব্রুয়ারি 1969 সাল কবিতে সালামের আজ তরু শ্যামল পূর্ব বাংলার হচ্ছে কি মুখ। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং এই পঙ্ক্তির রচয়িতা হচ্ছে কি শামসুর রহমান। একুশের কৃষ্ণচূড়া আমাদের কিসের রং আমাদের চেতনার। ফেব্রুয়ারি 1969 সালের কি শীর্ষক কবিতায় পটভূমি হচ্ছে কি গণ অভ্যুত্থান। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় প্রতিফলিত হয়েছে কোনটি? বাংলা বাস। ফেব্রুয়ারি 1959 কবিতাটি হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে কি গদ্য, ছন্দ এবং প্রবাহ। নাগরিক কবি উপাধিটি কবির হচ্ছে প্রযোজ্য হইতেছে। দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে চরণটি আমাদের জাতীয় জীবনের কোন দিকটি হচ্ছে ভাষা আন্দোলন সালামের মুখে আজ তরু শ্যামল কি পূর্ব বাংলা। নিচে কোনটি শামসুর রহমানের লেখা কাব্যগ্রন্থ নয় হচ্ছে বৈশাখী রচয়িতা পঙ্ক্তিমালা। স্মৃতির শহর কোন রচনা, স্মৃতির শহর কোন শ্রেণীর রচনা হচ্ছে গিয়ে অটোবায়োগ্রাফি গেল। তারপর হচ্ছে গিয়ে কি কি একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং এই পঙ্ক্তিটি রচয়িতা হচ্ছে গিয়ে কি, এই পঙ্ক্তিটির রচয়িতা হচ্ছে গিয়ে কি শামসুর রহমান। ফেব্রুয়ারি 1959 কবিতা হচ্ছে মোট চরণ হচ্ছে কয়টি? মোট চরণ 28টি। কবি 21শে ফেব্রুয়ারি রং খুঁজে পান হচ্ছে কি কি সে হচ্ছে কৃষ্ণচূড়ায় ফুটে ফুল বাস্তবে বিশাল চত্বর স্তরে কোন কবিতাটির অংশ হচ্ছে ফেব্রুয়ারি 1969 সাল। ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি কবিতাটিকে কবি কোন রঙের সাথে মেলাতে চান হচ্ছে কি কি চেতনার রঙের সাথে। উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ কাব্যগ্রন্থটি কার রচয়িতা শামসুর রহমান। ফেব্রুয়ারি 1969 সাল।
সাল কৃষ্ণচূড়া কিসের প্রতীক হচ্ছে? রক্তের। চতুর্দিকে মানবিক বাগান, কমল বন হচ্ছে তছনছ, কোথায় হচ্ছে কোন পঙ্গুটির কথা? ফেব্রুয়ারি 1969 সাল। তুমি আসবে বলে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো কবিতাটি কোন চরিত্র বহন করে হচ্ছে? মুক্তিযুদ্ধের পটভূমি গণপ্রজাতন্ত্র গণঅভ্যুত্থানে সংগঠিত হয়েছিল কত সালে? 1969 সালে। এই রঙের বিপরীতে আছে অন্য রং কোন কবিতার অংশ? ফেব্রুয়ারি 1969 আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে চরণটি কবিতার হচ্ছে কি ফেব্রুয়ারি 1969 সাল। ফেব্রুয়ারি কি 1969 সাল। ফেব্রুয়ারি বাংলা ওয়াজে মাত্র হচ্ছে আপলোড হয়েছে। Reveal BD র মধ্যে হচ্ছে এখন জব আর হচ্ছে টেলএনসি একটা দিলে এই সবগুলো আগে শেষ করে দিই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। <clears throat> আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটি লাইভে। তো লাইভে সবাই হচ্ছে গিয়ে যুক্ত হয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি এখন হচ্ছে গিয়ে পড়তেছি বাংলা হচ্ছে প্রথম পত্র হচ্ছে গিয়ে কবিতা 21শে ফেব্রুয়ারি 1969 সাল, সেটাই হচ্ছে গিয়ে এখন আপনাদের সাথে হচ্ছে গিয়ে উপস্থাপন করবো আর কি। ফেব্রুয়ারি 1969 সাল কবিতাটি হচ্ছে শহীদদের হচ্ছে ভাষা শহীদদের নাম কতবার উল্লেখ করা হচ্ছে? চারবার। কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে হচ্ছে ওই ইতিহাসের উদ্দীপনা। এখন সে রঙে ছেয়ে গেছে পথ ঘাট সারা দেশ। এখানে কোন রঙের কথা বলা হয়েছে? সন্ত্রাসের রঙের কথা। ফেব্রুয়ারি 1969 সাল কবিতা উল্লেখিত কবি এবং কবির মতে বহু লোক এখন কোথায় থাকে? হচ্ছে কি ঘাতকের আস্তানায়। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় ঘাতকের থাবার সম্মুখে হচ্ছে গিয়ে কি শফিকের হচ্ছে বরকত হচ্ছে গিয়ে বুক পাতে। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় কবির হচ্ছে গিয়ে স্মৃতিগন্ধে ভরপুর হয়ে আছে হচ্ছে গিয়ে একুশের কৃষ্ণচূড়া। এখানে হচ্ছে রক্তের দুঃখনী অশ্রু জলের ফুটো হচ্ছে গিয়ে ফুল। বাস্তবে বিশাল চত্বরে খালি ঘরের উপর যুক্ত শব্দটি হচ্ছে কি কি বীরের হচ্ছে মাতার। ফেব্রুয়ারি 1969 সাল কবির কৃষ্ণচূড়া শহরের পথে ফুটে উঠেছে হচ্ছে নিবিড় হয়ে। ফেব্রুয়ারি 1969 সাল কবিতাটি শহরের পথে কৃষ্ণচূড়া ফুটে উঠেছে হচ্ছে থরে থরে, মানবিক বাগান কমল বন হচ্ছে তছনছ তরণটি ধারা কবি বুঝাতে চেয়েছেন হচ্ছে গিয়ে কি মূল্যবোধের হচ্ছে অবক্ষয়। এদেশে কি ভুলে গেছে সেই দুঃখের দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়। অধ্যাপকের সঙ্গে ফেব্রুয়ারি 1969 সাল কবিতার কোন বিষয়টি মেলবন্ধন রয়েছে? নির্যাতন। ফেব্রুয়ারি 1969 সাল 69 কবিতায় হৃদয়ের হরিশ পতাকা উদ্ধারা কি বোঝানো হয়েছে? পূর্ব বাংলাকে।
কবিতায় 1969 আবার সালাম নামে রাজপথ, সালাম রাজপথে নেমে যায় হচ্ছে কি পতাকায় উড়ে। এই সালাম আবার কোথায় নামে হচ্ছে কি রাজপথে। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় আত্মহুতি দেওয়ার বীর জনতাকে কবি কাদের প্রতি কে তাৎপর্য করে তুলেছেন হচ্ছে সালাম বরকত সকাল সন্ধ্যায় বলতে। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় কি বোঝাতে চেয়েছেন সারাক্ষণ। 21শে কৃষ্ণচূড়া আমাদের কি স্মরণ করিয়ে দেয় হচ্ছে 21শে হচ্ছে ফেব্রুয়ারির কথা। 1969 সাল কবি আন্দোলনের কারণ হচ্ছে কি কি জাতিগত শোষণ। ফেব্রুয়ারি 1969 সাল কবিতাটি কোন ধরনের কবিতা হচ্ছে কি ইতিহাস নির্ভর। ফেব্রুয়ারি 1969 সাল কবিতায় কবি কোন আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরেছেন হচ্ছে 1969 সালে গণ অভ্যুত্থান। ফেব্রুয়ারি 1969 সাল গণ অভ্যুত্থানে কোন সরকারের বিরুদ্ধে হচ্ছে কি স্বৈরাচারী হচ্ছে কি কি এরশাদের হচ্ছে কি না স্বৈরাচারী আইয়ুব খান সরকারের হচ্ছে বিরুদ্ধে হচ্ছে কি আমরা এই আন্দোলনটা করছি। কোন রং চোখে ভালো লাগে না হচ্ছে গিয়ে কি যে রং সন্ত্রাস আনে। কবি শামসুর রহমান ফেব্রুয়ারি 1969 সাল কবি তার দুটি হচ্ছে প্রেক্ষাপটকে তুলে ধরেছেন। 1952 সালে ভাষা আন্দোলন হচ্ছে 1969 গণ অভ্যুত্থান হচ্ছে তুলে ধরেছেন। আমি কিংবদন্তির কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল হচ্ছে গিয়ে কি তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, তিনি হচ্ছে গিয়ে কৃতদাস ছিলেন। যে কবিতা শুনতে জানি না সে কার আর্তনাদ শুনে হচ্ছে ঝড়ের আর্তনাদ শুনে জিহ্বায় উচ্চারিত প্রতিটি হচ্ছে গিয়ে সত্যই কবিতা, প্রতিটি হচ্ছে সত্য হচ্ছে গিয়ে সত্য শব্দ হচ্ছে কবিতা। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান, এখানে পঙ্গুটি শূন্যস্থানে বসেছেন যে শব্দ হচ্ছে কবিতা। কবির পূর্বপুরুষ কেমন পাহাড়ের কথা বলছেন হচ্ছে গিয়ে হিম অতিক্রান্ত আমার সময় কাব্যগ্রন্থটি রচয়িতা হচ্ছে গিয়ে আবুল ফজল ওবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা। কবি কোন ফুলের কথা বলেছেন? রক্তজবা। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তিনি ছিলেন হচ্ছে গিয়ে কি কৃষক। তারপর আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিংবদন্তি কিসের প্রতীক হচ্ছে ঐতিহ্যর। কবি আবু জাফর উবায়দুল্লাহর ভাষা যে কবিতা শুনতে জানে না সে আজীবন কি থেকে যায়? অজ্ঞ থেকে না কৃতদাস থেকে যায়। সশস্ত্র সুন্দর অনিবার্য অভ্যর্থন হচ্ছে গিয়ে কবিতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো কি ছিল হচ্ছে গিয়ে ক্ষত ছিল। আমরা কি তার মতো হচ্ছে গিয়ে কি আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? চরণটির শূন্যস্থান হচ্ছে কোন শব্দটি হবে? আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন ছন্দ রচিত হচ্ছে কি গদ্য। গদ্য ছন্দে রচিত কবিতা হচ্ছে কি কোনটি? আমি কিংবদন্তির কথা বলছি। নিচে কোন কবিতা অংশটি শুদ্ধ হচ্ছে? জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য হচ্ছে গিয়ে শব্দ কবিতা। আবুল ফজল ওবায়দুল্লাহর কবিতা বিশেষভাবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। আবুল ফজল ওবায়দুল্লাহর মতে যে কবিতা শুনতে জানে না সে কিসের অধিকার থেকে বঞ্চিত হয়? হচ্ছে দিগন্তের অধিকার থেকে হচ্ছে গিয়ে বঞ্চিত হয়। কিসের অধিকার? দিগন্তের অধিকার থেকে হচ্ছে বঞ্চিত হয়। কমলের শোক আবুল ফজল উবায়দুল্লাহ একটি হচ্ছে কাব্য। কবি আবুল ফজল উবায়দুল্লাহ কোন দেশে? বাংলাদেশ। কোন দেশে? বাংলাদেশে দূতাবাস ছিলেন হচ্ছে যুক্তরাজ্যে হচ্ছে দূতাবাস ছিলেন। যে কবিতা শুনতে জানে না সে অজন্ত হচ্ছে অজন্ম আজন্ম কৃতদাস থেকে যাবে। কোন কবিতাটি চরণ হচ্ছে ফেব্রুয়ারি না আমি কিংবদন্তির কথা বলছি। সুন্দরের অনিবার্য অভ্যর্থন কবিতাটি হচ্ছে কোনটি চরণ হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমি কিংবদন্তির কথা বলছি। আমি কবি ও কবিতার কথা বলছি, এটি কোন কবিতার হচ্ছে প্রঙ্গ হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। নিচে কোন কবির কবিতায় রাষ্ট্রভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ বিশেষভাবে প্রাধান্য পেয়েছে? আবুল ফজল উবায়দুল্লাহ। আমি কবি ও কবির কথা বলছি, এটা কোন কবির প্রঙ্গটি হচ্ছে গিয়ে কি আমি কিংবদন্তির কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল প্রঙ্গটি কবিতায় হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় শুদ্ধতর প্রতীক হচ্ছে কোনটি? আগুন। শুদ্ধতর প্রতীক হচ্ছে আগুন। চ্যাটটা সরাই দাও থেকে নুসরাত, চ্যাটটা সরাই দাও। পিঠে রক্ত জবার মতো দাগ ছিল কার হচ্ছে কি পিঠে রক্ত জবার মতো দাগ ছিল কৃতদাসের। যে কর্ষণ করে তাকে কি বলা হয় হচ্ছে কি কৃষক। যে কর্ষণ করে। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্যই হচ্ছে কি কি কবিতা। কবি উচ্চারিত সত্যের মতো কিসের কথা বলেছেন হচ্ছে গিয়ে স্বপ্নের কথা। কোন কবির ধৃতরাষ্ট্র ছিলেন হচ্ছে গিয়ে কি আবু হচ্ছে গিয়ে আবু জাফর উবায়দুল্লাহ ছিলেন। কি ছিলেন? আবু জাফর উবায়দুল্লাহ। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল লাইনটি কিসের হচ্ছে গিয়ে আবু জাফর উবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের করতলের হচ্ছে পোড়োমাটির হচ্ছে গিয়ে কি পলিমাটির সৌরভ ছিল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় আবুল ফজল উবায়দুল্লাহ তার পূর্বপুরুষের পিঠে রক্তে জবার মতো ক্ষত ছিল। কথাটি হচ্ছে গিয়ে কি তার হচ্ছে গিয়ে কি কৃতদাস, তারা কৃতদাস ছিল। কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে গিয়ে জনশ্রুতি। সে কে অজন্ম, যে হচ্ছে গিয়ে কি কবিতা শুনতে, যে হচ্ছে কবিতা শুনতে জানে না কবি। আমি কিংবদন্তির কথা বলছি কোন ধরনের রচনা হচ্ছে কি কবিতা। আবু জাফর উবায়দুল্লাহ কোন গ্রামে জন্মগ্রহণ করেন হচ্ছে গিয়ে কি ক্ষুদ্র কাঠি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি শব্দ প্রতিটি সত্য শব্দ কবিতা লাইনটি কোন কবিতার অংশ হচ্ছে কি আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা যে হচ্ছে গিয়ে পুত্রগণের কথা বলা হয়েছে তারা হচ্ছেন হচ্ছে গিয়ে দীর্ঘদেহী। কবি পূর্বপুরুষের দেহে কোথায় রক্ত জবার মতো ক্ষত ছিল হচ্ছে পিঠে। এখন পর্যন্ত লাইভে হচ্ছে কেউ হচ্ছে যুক্ত হন নাই। এখন আমি হচ্ছে গিয়ে লাইভটা কি করতে পারি আপনারা বলবেন। 18 মিনিট হয়ে যাইতেছে, 19 মিনিট আর একটার মধ্যে হচ্ছে গিয়ে 8-9 মিনিটের কাজ না, 8 মিনিট। এখন আমি হচ্ছে লাইভ কি চালাবো না হচ্ছে লাইভ অফ করে দেবো, এটা আপনারাই বলেন। কেউ ভিউ আসতেছে না, তারপর কেউ রেসপন্স করতেছেন না, যারা আসেন তারা দেখা হচ্ছে চলে যান, কিসের জন্য বলবেন একটু কষ্ট করে। লাইভের ডিউরেশন মেবি হয় মনে হয় কমায় দিতে হবে, কিছু করার নাই, আপনারা কেউই লাইভ আসতেছেন না, এভাবে লাইভ করলে তো হবে না। <laughs> মজা করলাম একটু না, এখন পড়তেছে আর প্রফিট। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। প্রঙ্গটি হচ্ছে গিয়ে কি আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি। কবিতায় হচ্ছে বিশুদ্ধতার প্রতীক হচ্ছে আগুন। পিঠে রক্ত জবার মতো দাগ ছিল হচ্ছে গিয়ে কি কৃতদাস। সুন্দর। কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে গিয়ে জনশ্রুতি। যে আজন্ম আবুল ফজল ওবায়দুল্লাহ কোন গ্রামে জন্মগ্রহণ করা হচ্ছে কি ক্ষুদ্র কাছি গ্রামে জন্মগ্রহণ করে। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্যই কবিতা, কবিতার লাইনটি কোনটি হচ্ছে থাকে আমি কিংবদন্তির কথা বলছি। কবির পূর্বপুরুষের দেহে কোথায় রক্ত জবার মতো ক্ষত ছিল পিঠে। যে কবিতা শুনতে জানে না সে অজন্মিত হচ্ছে কি ছিল এটা কৃতদাস। কবিতাংশ হচ্ছে কিসের প্রতীক হিসেবে গণ্য হয়? মুক্তির আহ্বান। তার করতলে পলিমাটির সৌরভ ছিল চরণটি কোন কবিতার হচ্ছে গিয়ে কি আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি। কবিতায় কবি বিচলিত স্নেহ বলতে বুঝিয়েছেন হচ্ছে আপনজনের উৎকণ্ঠা। কোন কাব্যগ্রন্থ আবুল ফজল উবায়দুল্লাহ রচিত হচ্ছে কি সাত নড়ির হার। কবি আবুল ফজল উবায়দুল্লাহ কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন হচ্ছে গিয়ে কি কৃষি ও সম্পদ মন্ত্রণালয়। গ্যাস আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো লাইভে।